গরম পড়ার আগেই জলের অভাব। দক্ষিণ দমদমে ২৫টি ওয়ার্ডে চরমে ভোগান্তি। কখনো অমিল জল, কখনো নোংরা জল সরবরাহ। জলের অভাবে সরব স্থানীয় বাসিন্দারা। শুনুন স্থানীয় বাসিন্দাদের কি অভিযোগ।
জলের এখানে খুবই প্রবলেম চলছে বর্তমানে। আবার যেটুকু জল দিচ্ছে সেটা ঘোলা, আবার গন্ধ, খাওয়া যাচ্ছে না। কোনোদিন হয়তো সকালে আর দুপুরে দিল, বিকালে দিলই না, কোনোদিন দুপুরেই দিল না, হয়তো 6টার পরে দিল সন্ধ্যে। তিনবার ঠিক মতো দেয় না। আমরা কাউন্সিলরকে বলেছি, কাউন্সিলর বলে আমি জলের ডিপার্টমেন্টে নেই, খাবার জল কিনে খাই।
এখানে জল ঠিক মতো আসে না, মাঝে মধ্যেই জল হঠাৎ জল নেই, মানে জল আসলোই না। বিগত 3 মাস যাবৎ মানে পুরা ঘোলা জলই পড়ছে। এখন ধরেন শীতকাল, এখনই সব দেখেন বালতি ডাব্বা সব খালি। গরমকালে তো এরকমই 2 দিন 3 দিন জল আসে না, গাড়িও ঢোকে না, বাধ্য হয়ে ওই খাইতে হয়। ভীষণ ঘোলা, মানে ডাব্বায় ভরছি জল পুরো হলুদ দেখাই যাচ্ছে, জিওলিন দিয়ে দিয়ে খাই।
গরমকালে তো প্রচুর সমস্যা, মানে 3-4 দিন একটানা জল আসছে না। আর শীতকালে ঘোলা জল পুরো, মানে জলটা বাধ্য হয়ে খেতে হয় ওষুধ টষুধ দিয়ে।
কেন এই ধরনের প্রবলেম?
এটা তো আমরা বলতে পারবো না।
আপনারা কাউন্সিলরকে জানিয়েছেন?
কাউন্সিলর বলছেন যে আমি এই ডিপার্টমেন্টের না, বাধ্য হয়ে আমরা এই খাচ্ছি।
সরাসরি রয়েছে আমার সঙ্গে প্রতিনিধি সুদীপ্ত। সুদীপ্তর কাছ থেকে জানার চেষ্টা করব। সুদীপ্ত, কতদিন ধরে এই জলের অভাব? কারণ স্থানীয় বাসিন্দারা যে অভিযোগ করছেন যে তারা দীর্ঘদিন ধরে এই জলকষ্টে ভুগছেন, কখনো নোংরা জল সরবরাহ, কখনো হলদিটে জল, কতদিন ধরে এই পরিস্থিতি?
দেখো প্রিয়াঙ্কা, শীতকাল কিন্তু ফুরিয়ে যেতে বসেছে ঠিকই, তবে সেই অর্থে কিন্তু গ্রীষ্ম কিন্তু এখনো পড়েনি। তবে গরম পড়ার আগে দক্ষিণ dumdum জুড়ে কিন্তু জলের অভাব, পানীয় জলের অভাব বলা চলে। একেবারে 25টি ওয়ার্ড, তুমি জানো যে 3টে বিধানসভা মিলিয়ে এই দক্ষিণ dumdum পৌরসভা এবং তাতে 35টি ওয়ার্ড রয়েছে। তার মধ্যে 10টি ওয়ার্ডে ঠিকমতো জল পাওয়া গেলেও 25টি ওয়ার্ডে কিন্তু এই জলের অভাব, পানীয় জলের অভাব কিন্তু চলছে। এবং এই জলের অভাব একেবারে শীত থেকেই শুরু হয়েছিল এবং এই জলের অভাব আগেও ছিল, এখনো রয়েছে এবং এখন আরো বেশি রয়েছে বলে জানা যাচ্ছে প্রিয়াঙ্কা। যেমনটা অভিযোগ করছেন 9 নম্বর ওয়ার্ডের বাসিন্দারা, যেমনটা অভিযোগ করছেন যে এখানে তিনবার জল দেওয়ার কথা, কিন্তু একবার, কখনো দুবার, কোনোদিন আবার দেওয়াও হয় না। জল দেওয়া হলেও তা কিন্তু ঘোলা জল হয়, অর্থাৎ নোংরা জল হয়, যা সেই জল পানের উপযোগী হয় না। কার্যত তাদের কিনেই খেতে হয় জল, এবং যে জল তারা পাচ্ছেন, ওই একবেলা যে জল তারা পাচ্ছেন তা দিয়ে তারা শুধুমাত্র বাইরের কাজকর্ম, অর্থাৎ বাসন ধোয়ার কাজ, ধোয়াধুয়ির কাজ, এগুলো করতে পারেন, অর্থাৎ কিনেই খেতে হয়। অর্থাৎ চরম যে জলের অভাব তা কিন্তু একেবারেই বোঝাই যাচ্ছে। তারা যেমনটা জানাচ্ছেন যে যাদের পাম্প রয়েছে।
শোনাই, পুরসভার তরফ থেকে এই জলের কষ্ট নিয়ে কি বলা হচ্ছে?
আমাদের যেটুকু জলের চাহিদা আছে সেই জলের চাহিদা অনুযায়ী আমরা জল কম পাচ্ছি। আবাসনে তারা ডিপ টিউবওয়েল বসাচ্ছে, প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে।
জলের স্তর নেমে যাচ্ছে এবং কিছু কিছু অসাধু ব্যবসায়ী তারা ভূগর্ভস্থ জল তুলে বিক্রি করছে। আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে প্রত্যেকটা কাউন্সিলরকে আমরা অবগত করেছি, পুলিশকে অবগত করেছি এবং সেগুলো কিছু কিছু আমরা বন্ধ করে দিয়েছি। আমাদের 15 নম্বর একটা ওভারহেড ট্যাঙ্ক হয়েছে, 3 নম্বর ওয়ার্ডে একটা ওভারহেড ট্যাঙ্ক হয়েছে। এইগুলো কানেকশানগুলো যত তাড়াতাড়ি করে দিলে সারফেস ওয়াটারটা আমরা পৌঁছে দিতে পারব।
চাঞ্চল্যকর, বেআইনিভাবে এই ভূগর্ভস্থ জল তোলার অভিযোগ সামনে আসছে। একটা ছবি দেখুন আপনারা, News18 বাংলার ক্যামেরায় ধরা পড়েছে পাম্প দিয়ে কিভাবে জল তোলা হচ্ছে, এবং এই ছবি দেখার পর রীতিমতো চাঞ্চল্য। কিন্তু কারা তুলছে? একদিকে জলকষ্ট, ঠিক একই সঙ্গে নোংরা জল সরবরাহ। দক্ষিণ দমদমের 25টি ওয়ার্ডে এই জলের কষ্ট সরব হচ্ছেন স্থানীয় বাসিন্দারা, কিন্তু বেআইনিভাবে ভূগর্ভস্থ জল তোলার অভিযোগটাই সামনে আসছে। সরাসরি রয়েছে আমার সঙ্গে প্রতিনিধি সুদীপ্ত। সুদীপ্ত, বেআইনিভাবে ভূগর্ভস্থ জল তুলছেন কারা? কাদের বিরুদ্ধে অভিযোগ? কেন প্রশাসন কোনো ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে?
দেখো, দক্ষিণ দমদমের পৌরসভায় যে 25টি ওয়ার্ডে জলের অভাব যখন দেখা দিল, ঠিক তখনই আমরা কথা বলেছিলাম 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা জলের সিআইসি অর্থাৎ চেয়ারম্যান ইন কাউন্সিল মৃন্ময় দাসের সঙ্গে। তিনি যেমনটা বলছেন যে এখানে যে আবাসনগুলি তৈরি হচ্ছে সেই আবাসনগুলিতে একেবারে ভূগর্ভস্থ জল, বেআইনিভাবে ভূগর্ভস্থ জল উঠছে এবং সেই সঙ্গে জলের যে কারখানাগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু ভূগর্ভস্থ জল তুলে নিচ্ছে, কার্যত জলের অভাব কিন্তু তৈরি হচ্ছে, এমনটাই অভিযোগ করছেন মৃন্ময় দাস। তিনি এটাও বলেছেন যে 3 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ড এবং 11 নম্বর ওয়ার্ডে বেশ কয়েকটি এইরকমই জলের কারখানা যারা এই পাম্পের মাধ্যমে ভূগর্ভস্থ জল তুলছিল তাদের বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু যখন News18 Bangla ঘুরে দেখলো দক্ষিণ দমদম পৌরসভা, ঠিক তখন 17 নম্বর ওয়ার্ডে ধরা পড়ছে একটি জলের কারখানা যেখানে একেবারে ভূগর্ভস্থ জল তোলা হচ্ছে পাম্পের মাধ্যমে। তাদেরকে যখন জিজ্ঞেস করা হলো, সেই কর্তৃপক্ষকে যখন জিজ্ঞেস করা হলো, তখন তিনি বলছেন যে পৌরসভায় তো ট্রেড লাইসেন্স দিয়েছে, কার্যত এখানে আমাদের কি দোষ? অর্থাৎ যখন অভিযোগ আসছে সিআইসির পক্ষ থেকে যে এই যে আবাসনগুলো তৈরি হয়েছে দক্ষিণ দমদম জুড়ে এবং তারা যেমন এই পাম্পের মাধ্যমে জল তুলে নিচ্ছে, পাশাপাশি জলের যে কারখানা তারা যেমন ভূগর্ভস্থ জল তুলে নিচ্ছে, কার্যত এখানেই কিন্তু জলের অভাব তৈরি হচ্ছে 25টি ওয়ার্ডে।
হুম হুম বেশ, কারখানা মালিকরা তারা যেমনটা বলছেন, একটু শোনাই দর্শকদের যে ট্রেড লাইসেন্স দিয়েছে পুরসভায়, শুনুন কি বলছেন জল কারখানার মালিক।
এবং সেই সঙ্গে লাইসেন্স আছে আপনাদের?
হ্যাঁ, লাইসেন্স আছে, পৌরসভাকে জানিয়েছিলাম, পৌরসভায় তো আমার ট্রেড লাইসেন্স দিয়েছে।
পৌরসভাকে জানিয়েছিলেন? ভূগর্ভস্থ জল তোলা তো বেআইনি, আপনারা জানেন, সিআইসি তো তাই বলছে।
না, সেটা আমার কিন্তু আমার তো সেটা জানা নেই। যখন আমি ট্রেড লাইসেন্স করতে যাই তখন তো আমাকে দেওয়াটা উচিত হয়নি। এটা কি আমার দোষ? সেটা তো আমাকে বলা উচিত ছিল, তখন কেন আমাকে দেওয়া হলো?
শুনলেন জল কারখানা মালিকদের তাদের দাবি যে ট্রেড লাইসেন্স দিয়েছে পুরসভায়। সুদীপ্ত রয়েছে। সুদীপ্ত, গোটা ঘটনায় প্রশাসনের তরফ থেকে কোনো ব্যাখ্যা সামনে এসেছে?
দেখো, প্রশাসনের পক্ষ থেকে যেমনটা তারা ব্যাখ্যা দিচ্ছেন, অর্থাৎ সিআইসির পক্ষ থেকে যেমনটা ব্যাখ্যা দেওয়া হচ্ছে, তিনি বলছেন যে এই যে দক্ষিণ dumdum পুরসভা, সেখানে 35টি ওয়ার্ড, 10টি ওয়ার্ডে কামারহাটি জল প্রকল্প এবং বাঙুর জল প্রকল্প থেকে এবং টালা থেকে জল আসে, কিন্তু 25টি ওয়ার্ডের ক্ষেত্রে বাঙুর জল প্রকল্প যেহেতু এখনো পর্যন্ত অ্যাড হয়নি, সেই কারণে প্রায় 80 লাখ গ্যালন জল সেখানে ঘাটতি রয়েছে। কার্যত 3 নম্বর ওয়ার্ড এবং 15 নম্বর ওয়ার্ডে দুটি জলাধার তৈরি হচ্ছে, এখনো তৈরি হয়নি, তৈরির কাজ চলছে। ওই জলাধার যখন তৈরি হয়ে যাবে এবং বাঙুর জল প্রকল্প যখন এই 25টি ওয়ার্ডের সঙ্গে যুক্ত হয়ে যাবে, ঠিক তখন এই জলের ঘাটতি কমবে, অর্থাৎ 80 লাখ, প্রায় এই 80 লাখ গ্যালন জলের ঘাটতি সেটা কমতে পারে, এমনটাই বলা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে।
হুম হুম বেশ
তবে এটাই প্রশ্ন যে
বেশ, নজর থাকুক আমাদের। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়ার রহস্য মৃত্যু। মৃত কিষান কুমার বিহারের বাসিন্দা। ঘটনায় কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের পরিবারের। ভাইকে খুনের অভিযোগ তুলছে পরিবার। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়ার রহস্য মৃত্যু। মৃত কিষান কুমার বিহারের বাসিন্দা। তবে ঘটনায় কলেজ কর্তৃপক্ষের বিরুদ্ধে কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের পরিবারের। পরিবারের তরফ থেকে কি অভিযোগ করা হচ্ছে শোনাবো আপনাদের।
पहले तो कॉलेज प्रशासन के द्वारा सूचना दिया गया था आत्महत्या कर लिया, लेकिन हमने यहाँ जब पहुँचा तो देखा कि मेरा भाई को आत्महत्या नहीं, मर्डर हुआ। ये जो लड़का का जो पैर था नीचे जमीन में सटा हुआ था, स्पष्टीकरण लग रहा है कि हमारे बच्चे को हत्या कर दिया गया।
पुलिस के ओर से कुछ बताया है आपको कोई सस्पेक्ट किसी को?
पुलिस का आश्वासन दिया गया कि जो भी इसमें इन्वॉल्व होंगे उनको हम गिरफ्तार करेंगे। मेरा लड़का एकदम बिल्कुल ठीक था, ना किसी से लड़ाई ना झगड़ा, किसी तरह का किसी भी प्रकार का उसका कोई दिक्कत नहीं था। इसको हत्या किया गया है, एकदम स्पष्टीकरण हत्या हुआ।